এই শীতে তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ মজার মুচমুচে ক্রিস্পি বাঁধাকপির পাকোড়া রেসিপি। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে শুরু করছি তোমাদের মাঝে আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়েরা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। আর এত পরিমাণে শীত পড়েছে, শীতের জ্বালায় কোনো কাজেই হাত দিচ্ছি না, কি করব কিছুই বুঝতে পারছি না। কিন্তু খাবার তো খেতেই হবে। মজাদার মজাদার খাবার যদি এই শীতে না হয় তাহলে কি ভালো লাগে বলো? তাই ছেলে আর মা দুজনে মিলে চলে আসলাম বাঁধাকপির ক্রিস্পি পাকোড়া বানানোর জন্য। প্রথমে বাঁধাকপিটাকে আবির লবণ দিয়ে কুচলে কুচলে ডলে ধুয়ে নিল। তারপর সেই বাঁধাকপিতে দিয়ে দিল আটা, দুই কাপ, দুই চামচ আটা। তারপর দিয়ে দিবে বাকি মশলা। তোমরা দেখতে থাকো আর শিখে নাও। যারা পারো তারা তো পারোই, আর যারা না পারো তারাও শিখে নিতে পারো। এরপর দিয়ে দিল কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচের কুচি। হুম, বাঁধাকপিটাকে তোমরা একটু কুচি কুচি করে কাটার চেষ্টা করবে, যত কুচি হবে ততই মজা হবে এটা খেতে আর এটা বানাতে। এরপর দিয়ে দিবে লবণ, এখানে তিন চামচ লবণ দিয়ে দিবে আবির। আর এই শীত বলে মা কিন্তু কিছুই করছে না, করছে তার ছেলে। হুম, মা কিন্তু এগুলো বানাবে না, বানাবে তার ছেলে। দিয়ে দিল এক চামচ, দুই চামচ কি এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো। অনেক আনন্দ করছিলাম মা ছেলে আর হচ্ছে বানাচ্ছিলাম। এক চামচ দিল কি এটা রসুনের গুঁড়ো। হুম, আর কি আবির অনেক দুষ্টুমি করছিল আমার সাথে, কথা বলছিল, আমি ভিডিও করছিলাম আর ও এগুলো সুন্দর করে মাখাচ্ছিল। এরপর দিয়ে দিল দুই চামচ মরিচের গুঁড়ো। মরিচটা বেশি হলে একটু ঝাল ঝাল হবে তো ভালো লাগবে। এর ভেতরে দিয়ে দিবে তিনটা পরিমাণ আন্ডা, মানে তিনটা আন্ডা দিয়ে দিবে। আন্ডা বলো, ইগ বলো, বয়জা বলো, যেটাই বলো, যে যা বলো সেটাই দিয়ে দিবে। এখনো আন্ডা ভাঙতে গিয়ে যে দফা রফা, মানে সে পারতেছিল না প্রথমটা। অনেক আনন্দ করছিলাম আর কি মা ছেলে, খুব ভালো লাগছিল। আসলে এটা রেসিপি বললেও চলে বা এটা একটা আনন্দ বললেও চলে, আমাদের মা ছেলের বিকালবেলার নাস্তা আর কি এটা।
এরপর হচ্ছে দুটো আন্ডা ভেঙে ফেলেছে, আরেকটা ভাঙবে, দেখতে থাকো তোমরা। আর আদিল এদিক দিয়ে খেলা করছিল। এই আন্ডাটা আমি বলেছিলাম কি বয়জা ডিম হয়ে গেছে, ইগ হয়ে গেছে, মানে এটা বরফ দিয়ে দেখো কি অবস্থা, বরফে নাজেহাল অবস্থা হয়ে গেছে এটা। পরে এটা দেখে খুব হাসি পাচ্ছিল। শীতে তো আমরাও জমে যাচ্ছি, এদিক দিয়ে আন্ডাগুলোও জমে গেছে ফ্রিজে। আন্ডা এখন ফ্রিজে না রাখলেও হয় ডিমগুলো, তারপরও রাখি। একটুখানি পরিমাণ পানি দিয়ে দিল, অল্প একটু আর কি দিয়ে দিল। এরপর হচ্ছে এখনো সুন্দর করে হাত দিয়ে চটকাবে, কিন্তু কি করে চটকাবে, শীতে তো মানে হাতের অবস্থা নাজেহাল একদম, মানে হাত বরফ হয়ে আছে, এত পরিমাণে শীত। আমার যে শীত লাগে, তোমাদের কি সেরকমই শীত লাগে? না আমারই বেশি লাগে, আমি বুঝতে পারছি না। এখন এটাকে অনেক সুন্দর করে চটকাতে হবে, যত চটকাবে তত এটার মশলাটা ভেতরে ঢুকবে, আর হচ্ছে খেতে, বানাতে এবং কি সব দিকেই অনেক দারুণ হবে, মজা হবে। এখন হচ্ছে সুন্দর করে আবির এটাকে কুচলে কুচলে সুন্দর করে মেখে নেবে। শীত তো একটু কষ্ট হচ্ছে আমার বাচ্চাটার, মানে আমি তো হাত লাগাবোই না, আমার কাছে শীতে অবস্থা খারাপ। আর এদিক দিয়ে আদিলের কিন্তু একটু শীত লাগে না। তোমাদের ছোট্ট আদিল সারাক্ষণ শুধু ঘুরে বেড়ায়, আমি বুঝতে পারি না। ছোট বাচ্চা কোলে বসে থাকো, শুয়ে থাকো, না তা হবে না, সে শুধু দৌড়াদৌড়ি, ছোটাছুটি, লাফালাফি এরকম করবে। এরপর যখন মাখানো হয়ে গেছে তখন আমি আবার সাদা কি বলে সয়াবিন তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু দিয়ে দিলাম, যাতে সুন্দর করে এটাকে আরো সুন্দর করে মেখে দেয়। তো ওটা মাখলে কি হবে, তেলটা ভেতরে ঢুকলো, তারপর হচ্ছে একদম মুচমুচে ক্রিস্পি হবে দেখবে এটা ভাজলে। তোমার বাসায় যদি চালের গুঁড়ো থাকে দিতে পারো, আটা, ময়দা, তোমার যেটা ইচ্ছে সেটা দিয়ে তুমি বানাতে পারো। আমি হচ্ছে আমার বাসায় আটা ছিল, চালের গুঁড়ো ছিল, কিন্তু ফ্রিজে বলে দিইনি, আর আটা দিয়েই আমি বানিয়ে নিব এখন। আমি না, তোমাদের আবির, আবির বাবা বানাবে এখন। হুম, এখন হচ্ছে কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, সয়াবিন তেল। আর হচ্ছে এই সয়াবিন তেলের ভেতর এখন এক এক করে সুন্দর করে পাকোড়াগুলো আবির ছেড়ে দিবে, একটু পাতলা পাতলা করে। তারপর হচ্ছে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে দেবে। তোমরাও এভাবে ছেড়ে দেবে, দেখবে। আর আগুনের আঁচটা একদম কমিয়ে দেবে, হ্যাঁ। বেশি থাকলে কি হয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু মজা লাগবে না, মুচমুচে হবে না। আর যত আস্তে আস্তে ভাজা হবে তত এটা মুচমুচে হবে, তত এটার স্বাদ বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে আগুনের পাওয়ারটাও কমিয়ে দিয়েছে আমি আস্তে আস্তে করে আবির কড়াইতে যতগুলো দেওয়া যায় দিয়ে নেবে।
সুন্দর করে দিয়ে নেবে আর সবগুলো আস্তে আস্তে ভাজা হবে। একদম মানে কি বলবো, এটা খেতে যে অসাধারণ অসাধারণ মজা। তোমরা বানিয়ে দেখবে বাসায়, এত পরিমাণে মজা। যেহেতু বাঁধাকপি এখন বাজারে অভাব নেই, পাওয়া যায়, তো এই সিজনেই কিন্তু সবাই পাকোড়াটা খেয়ে থাকে। আর এরকম শীতের সময় পাকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, গরম গরম পাকোড়ার সাথে চা, দারুণ মজা। কিন্তু আমি তো চা বানাইনি, আমি শুধু পাকোড়া আর হচ্ছে সস দিয়ে খেয়ে নিয়েছি। কি করব, এত শীত লাগে, চা আমি সবসময় আবার খাই না, যখন খাই তখন বানাই। এই তো এখন হচ্ছে সুন্দর করে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে নেব। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তারা একটা ছোট্ট করে লাইক দিয়ে দাও। একটা লাইকই পারে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে দিতে, কিন্তু তোমরা একটা লাইক দিতে ভুলে যাও। কেন ভুলে যাও বলো তো? এরপর পাকোড়াগুলোকে উলট পালট করে সুন্দর করে ভেজে নেওয়া হবে। দেখো না কত সুন্দর কালার এসেছে, বলো তোমরাই বলো কেমন হয়েছে? মানে খুব সুন্দর হয়েছে না? এখন উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেবে আবির। আবির খুব সুন্দর পাকোড়া বানাতে পারে, পেঁয়াজু বানাতে পারে, ভাজাভাজির ওস্তাদ আমার। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তারা তো আমার বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার পাশে থাকতে পারো, আমার ডেইলি ব্লগ দেখতে পারো, আমার পরিবারে আমি আদিল আবির আমরা কি করি, কোথায় যাই, কি কাজ করি, তারপর হচ্ছে আমার বন্ধু হতে পারো, আমার পরিবারের সদস্য সদস্য হতে পারো। ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সুন্দর একটা কমেন্ট করতে কেউ ভুলবে না, প্লিজ প্লিজ। আমার বন্ধুরা সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে দেবে। আর আমার আদিল আবিরের জন্য, তোমাদের ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া করবে। আর যেহেতু তোমার ভাইয়া প্রবাসে থাকে তার জন্য একটু বেশি বেশি করে দোয়া করো। মানুষটা তো আমাদের থেকে অনেক দূরে থাকে। দেখো না পাকোড়াগুলো নামানো হয়ে গেছে, কি রকম দেখতে লাগছে বলো? ওয়াও, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। আমি তো এই যে একটা পাকোড়া নিলাম, মানে কি বলবো আর, খেতে যে এত মজা হয়েছিল, তোমাদের দাওয়াত দিলাম। আর এখানে কম্বলের নিচে বসেই কিন্তু এই গরম, মানে গরম কোথায় শীত, এই জন্য কম্বলের নিচে বসেই খেলাম। খোদা হাফেজ।